আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এসএসসি দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরা, তোমাদের অটোপাস দেওয়া হবে না, এটা শিক্ষা বোর্ড তোমাদের জানিয়ে দিচ্ছে। যারা এখনও অটোপাসের জন্য আন্দোলন করতেছো বা বিভিন্ন মেসেজ করে জানাচ্ছ যে আমাদের অটোপাস দেওয়া হবে কিনা, হ্যাঁ, বা অটোপাসের জন্য যারা বসে আছো এখন পর্যন্ত, তো তারা আর আশায় বসে থেকে কোনো লাভ হবে না। অর্থাৎ পরীক্ষার মাধ্যমেই তোমাদেরকে, হ্যাঁ, তোমাদেরকে পাশ করানো হবে বা তোমাদের পাশ করতে হবে, ঠিক আছে? সো তোমাদের অটোপাস দেওয়া হবে না। তো যারা অটোপাসের আশায় বসে আছো, ঠিক আছে, তারা আর অটোপাসের আশায় না বসে থেকে এখন থেকেই তোমরা পড়াশোনা স্টার্ট করা শুরু করো। এরপরে সিলেট বোর্ডে যারা আছো, সিলেট বোর্ডে যাদের প্রথম দিকে যাদের পরীক্ষাটা হয় নাই, ঠিক আছে, তাদের ওই পরীক্ষাগুলো শেষের দিকে হবে, ঠিক আছে? সো শিক্ষা বোর্ড যে জিনিসটা জানিয়েছে যে তোমাদের এক মাসের মধ্যে তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, এক মাস সময় চাইছে তোমাদের কাছে। সো এক মাসের মধ্যে তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। সো এবং সাত দিন সময় আছে, হ্যাঁ, সাত দিনের মধ্যে তোমাদেরকে রুটিনটা দেওয়া হবে। সাত দিনের মধ্যে যে তোমাদের কবে, তোমাদের কোন তারিখে কি কি পরীক্ষা হবে, এটা রুটিনটা তোমাদেরকে দেওয়া হবে সাত দিনের মধ্যে। অর্থাৎ কালকেও দিতে পারে, আবার পরশুও দিতে পারে, ঠিক আছে, হ্যাঁ, যে কোনো সময় দিবে, ঠিক আছে। সো সাত দিন সময় চাইছে, সো সাত দিন সময়ের মধ্যে তোমাদের এই রুটিনটা দেওয়া হবে। সো এখন তাহলে তোমরা আন্দোলন করে তোমাদের কোনো লাভ হবে না, কারণ কি দুই হাজার তেইশ সালের যে শিক্ষার্থীরা ছিল দুই হাজার তেইশ সালের, তো তারাও অনেক আন্দোলন করছে যে আমাদেরকে হ্যাঁ একটু সময় বাড়িয়ে দেওয়া হোক, ঠিক আছে। অটোপাসের জন্য কিন্তু তারা আন্দোলন করে নাই, তারা আন্দোলন করছে যে আমাদেরকে একটু সময় বাড়িয়ে দেওয়া হোক, যেন আমরা আরও ভালোভাবে স্টাডিটা শেষ করতে পারি বা সিলেবাসটা শেষ করতে পারি, কমপ্লিট করতে পারি, এতে করে আমরা ভালো একটা রেজাল্ট করতে পারবো। কিন্তু তো সেই দাবি মানা হয় নাই, শিক্ষার্থীদের সেই দাবি মেনে নেওয়া হয় নাই। সো আন্দোলন করে কোনো লাভ হয় নাই। তোমরা যদি এখনও যদি নেটে সার্চ করো তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। সো যারা এখন আন্দোলন করতেছো বা শিক্ষা বোর্ডে মেসেজ দিচ্ছ বা এই আশায় বসে আছো যে তোমাদেরকে অটোপাস দেওয়া হবে, হ্যাঁ, সো তোমরা এই আশা করো না, কারণ শিক্ষা বোর্ড একদম ক্লিয়ারভাবে জানাই দিছে যে তোমাদের পরীক্ষার মাধ্যমে হ্যাঁ তোমাদেরকে পাশ করানো হবে বা সো কেউ বসে থাকবে না। এখন থেকেই তোমরা স্টাডি শুরু করো। হ্যাঁ, যদি তোমরা স্টাডি শুরু না করো তাহলে তোমাদের যে জিনিসটা হবে যে তোমরা পিছাই যাবো। অনেক শিক্ষার্থীরা স্টাডি শুরু করে দিছে, ঠিক আছে, হ্যাঁ, তারা কিন্তু এ প্লাস পেয়ে যাবে, কিন্তু তুমি পাবে না। তুমি যদি এ প্লাস না পাও তাহলে আশেপাশের অনেক মানুষজন তোমার অনেক কথা শোনাবে, ঠিক আছে। সো তোমার রেজাল্টটা যেন ভালো হয়, ঠিক আছে, এই জন্য তোমরা এখন থেকে স্টাডি শুরু করো, ঠিক আছে, একেবারে সিরিয়াসভাবে স্টাডি শুরু করো। আর অটোপাসের আশায় যে সমস্ত চ্যানেল, যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা যারা বলতেছে যে অটোপাস দিবে, হ্যাঁ, এগুলোকে সমস্ত কথা মিথ্যা কথা, ঠিক আছে। তোমাদেরকে কোনো অটোপাস দেওয়া হবে না, তোমাদের পরীক্ষার মাধ্যমেই তোমাদেরকে পাশ করতে হবে, ঠিক আছে। সো কেউ আর এই প্রতারণায় প্রতারিত হবে না। সো প্রত্যেকেই, প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা ছাত্রছাত্রী সবাই এখন থেকেই প্রস্তুতি শুরু করো পরীক্ষার, ঠিক আছে? যেন তোমরা একটা ভালো একটা রেজাল্ট করতে পারো, তোমাদের বাবা মার মুখ উজ্জ্বল করতে পারো, ঠিক আছে? আমি এই আশা করব। আর একটা কথা যে যারা সিলেট বোর্ডের পরীক্ষার্থীরা আছো, হ্যাঁ, তোমরা কোনো টেনশন করবা না। তোমাদেরকে এই যে সাত দিন সময় নিচ্ছে, সাত দিনের মধ্যে রুটিনে তোমাদের জানাই দেওয়া হবে।